হচ্ছে যে সরকারের সঙ্গে যে জুনিয়র ডাক্তারদের টানাপোড়েন চলছে এখন, তার মধ্যে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এই যে সরকারের দিক থেকে এখনো এত জনরোষের পরেও, এত মানুষ রাস্তায় নামার পরেও সরকারের দিক থেকে একটা চালাকির চেষ্টা রয়েছে। গতকাল ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসার যে আহ্বান পাঠানো হয়েছিল, স্বাস্থ্য সচিব মেল করেছিলেন, তাতে কোথাও বলা ছিল না যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে। সময় পেরিয়ে যাওয়ার পর স্বাস্থ্য প্রতিমন্ত্রী বললেন যে মুখ্যমন্ত্রী অপেক্ষা করছিলেন। মুখ্যমন্ত্রী অপেক্ষা করছিলেন সেটা জুনিয়র ডাক্তাররা এবং আমরা বাংলার মানুষ আমরা জানতে পারলাম সময়টা পেরিয়ে যাওয়ার পর। চিঠিতে কোথাও উল্লেখ ছিল যে মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন। আরেকটা ছোট্ট অন্য বিষয় কথা বলি, সেটা হচ্ছে সিআইএসএফ, তাদের সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে আর জি কর হাসপাতালে নিরাপত্তা দেওয়া। সুপ্রিম কোর্টে পরের শুনানির দিন সেই উপলক্ষে আমরা জানতে পারলাম এই সিআইএসএফ এর যে কর্মচারীরা ওখানে রয়েছেন তাদের থাকার ন্যূনতম যেটুকু ব্যবস্থা লাগে, একটা থাকার জন্য একটা শেড, একটা টয়লেটের ব্যবস্থা, বসে খাওয়ার ব্যবস্থা, সেগুলো করা হয়নি। সুপ্রিম কোর্ট বিকেল 3টের সময় নির্দেশ দিল সন্ধ্যে 7টার মধ্যে এগুলো করতে হবে। এইগুলোকে আমার মনে হচ্ছে চালাকির চেষ্টা এখনো, এবং আমার নিজের ব্যক্তিগতভাবে এই জন্য এখনো পর্যন্ত সরকারের সদিচ্ছা নিয়ে কিছু সন্দেহ আছে। এইগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং যেটা বললাম নির্দিষ্ট করে কোন ন্যায় বিচারে খুশি হবে মানুষ তা নিয়ে আমরা আলোচনা করব। সুকান্ত দা, আমি প্রথমে আপনার কথা শুনি, আপনার কথা শুনে একটুখানি আমি ছোট্ট করে একটু বলে দিই, যেহেতু অনেক মানুষ অনেকভাবে এই বিষয়টা নিয়ে ভাবছেন, ভাবারই কথা, ভাববেন না কেন, এবং অনেক মানুষের মতামত এখন সকলেই জানতে পেরে যান সোশ্যাল মিডিয়ার সুবাদে। এমন একটা ভাবও আমি লক্ষ্য করছি যে আমি যেটা ভাবি, আমি যেটা বিশ্বাস করি, যদি সুপ্রিম কোর্ট সেটা না বলে, যদি তদন্তে সেটা প্রমাণ না হয়, তাহলে আমি অথরিটিকে মানবো না, তাহলে সুপ্রিম কোর্টকেও মানবো না, তাহলে মানে আমার যেটা ভাবছি সেটাই তদন্তে প্রমাণিত হতে হবে, এরকম একটা ভাবও কিন্তু দেখছি, যেটাকে আমি একটা অস্থিরতার লক্ষণ বলে মনে করছি। এটাও আমার বক্তব্য। সুকান্ত দা, আপনার বক্তব্য শুনি প্লিজ।
প্রথমত তোমার যে বক্তব্যটা তুমি এখনই বললে এবং যেটা বোধহয় দুদিন আগে এই 4thPillarWeThePeople একটা লম্বা প্রতিবেদনে তুমি খানিকটা আরো ব্যাখ্যা করে বলেছিলে, এটা তো একেবারে ঠিক কথা যে ওই যে গোড়াতেই যখন মুখ্যমন্ত্রী বললেন যে 7 দিনের ভেতরে আমি ফয়সালা করে দেব, যদি না পারি তাহলে সিবিআই এর কাছে পাঠানো হবে। এখন যে 7 দিনের 4 দিন তো কলকাতা পুলিশের জিম্মায় ছিল, তখন তো যেভাবে তদন্ত অগ্রসর হয়েছিল বা হয়নি, তাতে আর 3 দিনে কিছু কোনো সুরাহা হতো এমন আশা করার বিন্দুমাত্র কারণ নেই। তবে তখন থেকে লোকের একটা প্রত্যাশা হলো যে তাহলে তো সত্যি এই কয়েকদিনের ভেতরে তুড়ি মেরে এরকম একটা জটিল তদন্ত সেটা মিটিয়ে ফেলা যায়, সেটা আদৌ যায় না। এবং এই যে একটা ক্রাইম যেটা মানে যেটা কেন্দ্র করে আর সবকিছু ঘুরপাক খাচ্ছে, এই যে এই ধর্ষণ এবং খুনের ঘটনা, এটারই কি 7 দিনে তদন্ত হওয়া সম্ভব কিনা আমি জানি না, আমি তো এ ব্যাপারে অভিজ্ঞ নই, তবে আমরা কেউই সরাসরি নই, কিন্তু সেটাও যেন একটা বড় বেশি রকম কম সময় বলে আমাদের মনে হতে পারে। তাছাড়া তারপরে একে একে যেমন সেই পেঁয়াজের খোসা ছাড়াবার মতো একটার পর একটা দুর্নীতি এবং অনাচারের মানে পরতের পর পরত খুলে আসছে। এখন একদিকে এগুলির তদন্ত অবশ্য আদি অনন্তকাল চলতে পারে। আমরা তো জানি যে কতগুলি আমাদের রাজ্যে কতগুলি খুব ব্যাপক দুর্নীতির ঘটনা, তার 8 বছর 10 বছর ধরে তদন্ত চলছেই, কবে শেষ হবে কেউ জানে না। তবে এর ফলে ওই যে লোকের একটা প্রত্যাশা হয়েছে যে একটা কিছু আমরা জানতে চাই, এবং এর ফলে যারা তদন্ত করছেন একদিকে হয়তো একটা স্বস্তির কারণ যে তারা এখনো সেই ফাঁদে পা দেননি, যে তাদেরও একটা কিন্তু তাদেরও একটা চাপ আসছে যে চটজলদি একটা কিছু আমরা জনসাধারণের সামনে তুলে ধরি, এই তো অমুক লোক অপরাধী, এই ঘটেছিল, পুরোপুরি তদন্ত না করে। কাজেই একদিকে যেমন মানে সরকারের যে অশেষ দীর্ঘসূত্রিতা এমনি হয়, আর যেখানে কোনো মতলব থাকে, কোনো কারণে সরকার হয়তো সত্যটা ঢাকতে চান উদ্ঘাটন না করে, সেখানে তো সে অনন্তকাল চলতে পারে। সেটা যেমন একদিকে আমাদের সঙ্গত কারণে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কিন্তু আরেকদিকে একটা তদন্তের জন্য যে ন্যূনতম সময় দরকার এবং সে তদন্তটা আদালত গ্রাহ্য স্তরে নিয়ে যেতে আরো কিছু সময় দরকার, সেই সময়টা কিন্তু দিতে হবে। এবং যে কথাটা তুমিও দুদিন আগে বলেছো, আমি তো তার বেশি করে যাব না, যে অনেকেরই বোধহয় আশা আছে যে সুপ্রিম কোর্টেই ওই খুন ধর্ষণের বিচার হবে, যেটা আদৌ নয়, সেটা আমাদের যা দেশের বিচারের যে পদ্ধতি তাতে হতে পারে না। সেই বিচারটা প্রথমে আসবে স্থানীয় ম্যাজিস্ট্রেটের কোর্টে, অর্থাৎ খুব সম্ভবত শিয়ালদা কোর্টে। যাক, আমি সব আইনের খুঁটিনাটি নিয়ে আমিও আর বেশি কিছু বলতে চাই না, এ ব্যাপারে আমি জানি বা কতটুকু, কিন্তু এমনি সাধারণভাবে আমি এখন আর খুব বেশি কিছুই বলবো না, যে এটুকু শুধু বলি যে অনাচার যে মাত্রায় পৌঁছেছে সেটা কিন্তু এখন আমরা তো সকলেই এই রাজ্যে সারা জীবন বাস করেছি, এই রাজ্যের সরকারের মতিগতি খারাপটাও জানি, ভালো একেবারে কিছু নেই তা নয়, সেটাও জানি, কিন্তু এবং যে দপ্তরটার সঙ্গে আমার নিজের এক সময় খুবই সরাসরি যোগাযোগ ছিল, এখনো তো তার খবর তো রাখতেই হয়, অর্থাৎ শিক্ষা দপ্তর, সেখানেও যে কত অনাচার কত দুর্নীতি তা হয়তো বলে বোঝানো যায় না। তার 2 বছর আগেই তো তার আমরা প্রকট নিদর্শন পেয়েছি। কিন্তু এত সব জানার পরেও এখন এই স্বাস্থ্য দপ্তরে যেটুকু আমরা বাইরের লোক আমরা যেটুকু জানতে পারছি, আমি অন্তত একবারে হতবাক হয়ে গেছি। কতগুলো জিনিস যেগুলো যে হতে পারে জানি না, এগুলো বলতে পারো প্রতীকী, এগুলো মানে গভীরে গেলে তো আরো অনেক সত্যিকারের অন্যায় অনাচার পাপ বেরিয়ে পড়বে হয়তো। কিন্তু যদি দেখি যে একটা সমাবর্তন, একটা শিক্ষা প্রতিষ্ঠানের সমাবর্তন হচ্ছে, সেখানে উপাচার্যের পাশে একজন জুনিয়র রেসিডেন্ট ডাক্তার, মানে যেটা আমাদের সাধারণ বিশ্ববিদ্যালয়ে যেখানে আমরা জুনিয়র রিসার্চ ফেলো বলি, তার সমতুল্য একটা পদের আরেকজন ব্যক্তি, সে একটা গাউন পরে সে সেখানে ডিগ্রি বিতরণ করছে। মানে এটা তো আমাদের কল্পনা কোনোদিন আসতো না যেটা হওয়া সম্ভব, যে মানে যে একটা উলট পুরাণ যে এইরকম একটা
ঠিক।
উৎকট পর্যায়ে পৌঁছতে পারে। এবং এইটাই, এই যে প্রতীক, এটা যে কত কিছুর প্রতীক, সে তো রোজ রোজই আমাদের তো নতুন সেটা উদ্ঘাটন হচ্ছে।
আসলে ঠিক সেটাই তো, হ্যাঁ, আমি অনির্বাণদার কাছে যাবো এবার। ঠিক সেটাই আমার নিজের মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে সাধারণ মানুষের এত রোষের কারণ, যখন বলা হচ্ছে বিচার চাই, তা বিচার তদন্ত তো সিবিআই করছে, রাজ্য সরকার কি বিচার চাই, কিসের কি বিচার দেবে? মানুষ আসলে শুধু খুন ধর্ষণের ঘটনাটা বিচার চাইছেন না, একটা প্রতিষ্ঠান হিসেবে পশ্চিমবঙ্গের মেডিকেল শিক্ষা ব্যবস্থাকে যেভাবে খুন ধর্ষণ করা হয়েছে বলে এখন প্রকাশ্যে এসছে, মানুষ তারও বিচার চাইছে। মাস্টারমশাই ছাত্র থেকে পয়সা চাইছে নম্বর বাড়িয়ে দেওয়ার জন্য, ফেল করানো হবে না, যোগ্য ছাত্রছাত্রীকে ফেল করানো হবে না, মাস্টারমশাই পয়সা চাইছেন। এই জায়গায় বাংলার শিক্ষা ব্যবস্থা চলে গিয়েছে, মেডিকেল শিক্ষার ক্ষেত্রে নির্দিষ্ট করে জানা যাচ্ছে। এটা জানার পরেও যদি মানুষ না রাগে, তাহলে মানুষ হিসেবে তারা পরিচয় দেয় কিভাবে? সেটাই তো আমার মনে প্রশ্ন জাগে।
আচ্ছা, প্রথমে একটা কথা কিন্তু আমি বলবো যে আমার মনে হয় যে মানবিক কারণে এবং কৌশলগত কারণেও, স্ট্র্যাটেজিক কারণেও জুনিয়র ডাক্তারদের কাজে ফিরে যাওয়া উচিত।
ঠিক।
এটা হলে মানে তারা কিন্তু এটা করছেন না বলে আস্তে আস্তে তাদের পায়ের নিচের মাটি কিন্তু একটু একটু করে সরে যাচ্ছে। প্রথমত তাদের সুপ্রিম কোর্ট থেকে তাদের যে মানে যে নিরাপত্তা তারা পেতে পারতেন, সুপ্রিম কোর্ট সেটা তো বলে কই সেটা এখন গুটিয়ে নিয়েছে। আশা করা যাক যে রাজ্য সরকার খুব একটা তেড়ে মেড়ে ভিন্ডিকটিভ কিছু করবে না, কিন্তু সেটা তো বলা যায় না। কিন্তু তাছাড়া মানে একটা হয়তো আমরা লক্ষ্য করছি, জানি না এটা বললে যদি জুনিয়র ডাক্তাররা কেউ শোনেন তারা খুশি হবেন না, কিন্তু তাদের সমস্ত উক্তির ভেতরে যে একটা নৈতিক প্রত্যয় আমরা পাচ্ছি, যাতে আমরা সত্যি মনে করছি যে হ্যাঁ, এটা মানে এদের উপর আশা ভরসা করা যেতে পারে, সত্যি এরকম তরুণ এরকম একটা গুরুতর পেশাতে এরকম তরুণ সদস্যকে আমরা চাই। সেখানে আমার অন্তত মাঝে মধ্যে এক একটু বেসুর ঠেকছে যখন তারা এই প্রসঙ্গে বলছেন এবং বলার চেষ্টা করছেন যে না, তারা যে কাজে কর্মবিরতি পালন করছেন তাতে চিকিৎসার কোনো ক্ষতি হচ্ছে না। এটা অসম্ভব, চিকিৎসার ক্ষতি হতে বাধ্য। জুনিয়র ডাক্তার যদি সরকারি হাসপাতালে না আসেন তাহলে সিনিয়ররা যতই তারা আর কি সেটা বাড়তি কাজ করার চেষ্টা করুন, তারা সিনিয়র ডাক্তারের নিজের কাজটা ধরে নিচ্ছি তারা এতদিন করতেন, সেটাও তো করে যাচ্ছেন, তারা তো একদিন একেবারে হাত পা গুটিয়ে বসেছিলেন না। তার উপরেই বাড়তি কাজের বোঝাটা তারা কি 100 ভাগ নিতে পারবেন? এটা সম্ভব না, এটা হতে পারে না। তাছাড়া আমরা তো বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি বাচ্চা মেয়ে, তার অন্ত্রে একটা নল ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেই নলটা এখন বার করা দরকার, বার করা হচ্ছে না। এবং তারা যখন ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করছেন, ডাক্তার বলছেন যে ভগবান বলতে পারবেন কবে বেরোবে। এখন এর ফলে যে মেয়েটির কোনো সংক্রমণ হবে না বা অন্য কোনো অসুবিধা হবে না, সেটা কি আমি জানি না, আমি ডাক্তার নই, কিন্তু এটা কি জোর করে বলা যায়? এবং এরকম যে মানে যে হাজার হাজার লক্ষ লক্ষ রোগী যারা আসতেন সরকারি হাসপাতালে, এবং এদের সমর্থনটা কিন্তু সমস্যা হারাবেন। বর্তমানে তাদের আন্দোলনটা কিন্তু দাঁড়িয়ে আছে মূলত শহুরে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর তাদের শক্তির উপরে। অন্য গোষ্ঠী অবশ্যই আছেন, রিক্সাওয়ালারাও আন্দোলনে নেমেছেন, আমি অস্বীকার করছি না, কিন্তু তবুও যারা সবচেয়ে প্রবলভাবে সমর্থন করে যাচ্ছেন, এবং সে দলে আমরাও সকলে আছি, আমরা অসুখ করলে নিজেরা সচরাচর সরকারি হাসপাতালে যাই না। ফলে যারা যান তাদের সমর্থন যদি জুনিয়র ডাক্তাররা জোগাড় করতে পারেন, তাহলে তাদের কেউ টলাতে পারবে না। তাহলে তাদের যে অবস্থানটা হবে সেটা হবে একেবারে মানে বজ্রকঠিন, এবারে সম্পূর্ণ প্রত্যয়ের সঙ্গে দাঁড়াতে পারবে। কাজেই তাদের কাজে ফিরে যাওয়া উচিত। আমি বললাম মানবিক কারণে, স্ট্র্যাটেজিক কারণে। এবং তখন তারা আবার বলতে পারবে যে আমরা কাজে ফিরে গেলাম ঠিকই, কিন্তু আমরা কাজে কি অবস্থা ফিরলাম। তারা তো বলছেন যে, এবং খুব সঙ্গতভাবেই বলছেন যে আমরা যে অনেক কিছুই যে কর্মস্থলে চাই সেটা আমরা পাই না। যেমন এক্ষেত্রে সবচেয়ে বড় হচ্ছে নিরাপত্তা, বিশেষত মহিলা চিকিৎসকদের বা অন্য মহিলা কর্মী যেমন নার্স বা অন্যদের, তাদের নিরাপত্তা। এখন দুদিন আগে আমরা দেখলাম, মানে এক্ষেত্রে আমলাকুল তারা তো ওই মানে দু চারটে একেবারে বাধা আমলাতান্ত্রিক বুলিতে দু একটা গত গিয়েছেন, তাছাড়া কিছুই করেননি। যখন স্বাস্থ্য সচিব মাঝে দু একটা তথাকথিত সাংবাদিক সম্মেলন করলেন, আমরা দেখলাম তিনি একটা ছাপা কাগজ নিয়ে এলেন, সেই ঘাড় গুজে সেটা থেকে বিড়বিড় করে পড়ে গেলেন, একবার মুখ তুলে তাকালেন না। তারপরে সাংবাদিকরা প্রশ্ন শুরু করতে যেই শুরু করলেন তিনি প্রায় পালিয়ে বাঁচলেন ঘর থেকে। দুদিন আগে আরেকটা, আমি ঠিক সাংবাদিক সম্মেলন কিনা বুঝতে পারছি না, যাই হোক একটা সম্প্রচারে মুখ্য সচিব তিনি বললেন আমরা নিশ্চয়ই দেখব যে আপনাদের নিরাপত্তা শতকরা 100 ভাগ নিশ্চিত হয়। অথচ গতকালই জলপাইগুড়ি মেডিকেল কলেজে একটা ঘটনা ঘটে গেছে যে একজন মহিলা চিকিৎসক তিনি রাত্রিবেলা এমার্জেন্সি ডিউটিতে ছিলেন, তাকে মানে অত্যন্ত ভয়াবহ এবং জঘন্যভাবে তাকে হুমকি দেওয়া হয়েছে। কেন? কারণ একটা আনন্যাচারাল ডেথ মানে একটি কেস এখানে এসেছিল এবং তিনি বলেছেন এটা আনন্যাচারাল ডেথ, এটা ময়নাতদন্ত করতে হবে, আমি ডেথ সার্টিফিকেট লিখে দিতে পারছি না। কাজে এই যে 1.5 দিন আগে মুখ্য সচিব যে আশ্বাস দিলেন, দেখা যাচ্ছে সে আশ্বাসের মূল্য কতটা। আর অন্য যা যা যে যে জিনিস নিয়ে ধরুন 5 বছর আগে এনআরএস আন্দোলনের সময় সেটা আমরা খুব দেখেছি, সেখানে তো মানে সৌভাগ্যক্রমে সেখানে এইরকম একটা চরম পরিণতি তো কোনো ডাক্তারের বন্ধ কারো হয়নি, যদি একজন তরুণ ডাক্তার খুব ভয়াবহভাবে আহত হয়েছিলেন, আমি জানি না তিনি এখন কেমন আছেন, এসব খবর তো চিরকাল খবর থাকে না। কিন্তু তখন এই কথা উঠেছিল যে এরা তো মানে ঢাল নেই তরোয়াল নেই, অথচ এদের যুদ্ধক্ষেত্রে নামিয়ে দেওয়া হচ্ছে, যুদ্ধক্ষেত্রের একেবারে প্রথম সারিতে, যন্ত্র নেই, ওষুধ নেই, উপযুক্ত ব্যবস্থা নেই, তার ভেতরে তার এবং যত রোগী সে তুলনায় চিকিৎসক এবং অন্যান্য কর্মীদের সংখ্যা অত্যন্ত কম, তার ভেতরে তার কাজ করতে হচ্ছে। এখন তারা কাজে ফিরে এলে তখন তাদের হয়তো বলার জোর আরো বাড়বে, জোর এখনই যথেষ্ট আছে, তখন বলা আরো জোর বাড়বে যে আমরা কাজে ফিরে এসেছি, মানে একটা ঝুঁকি নিয়ে ত্যাগ স্বীকার করে, এখন আমাদের কিন্তু কড়ায় গন্ডায় আমরা যে আমাদের যে ন্যায্য দাবি সেগুলি মেটাতে হবে। এখন আমি ইনফ্যাক্ট দুদিন আগে এক জায়গায় একটা
আসলে সুকান্ত দা, আমি এদের সঙ্গে তো কথা বলেছি যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে, তাদের সঙ্গে কথা বলছেন, এরকম সিনিয়র ডাক্তারদের সঙ্গেও। আসলে ব্যবস্থাটা এতখানি অনাচারে একদম কানায় কানায় ভরে আছে না, এরা মনে করে, জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ মনে করেন যদি তারা হাসপাতালে গিয়ে কাজকর্ম শুরু করে দেন আগের মতো, তাহলে আবার ধীরে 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 আগের ব্যবস্থাটাই কায়েম হয়ে যাবে। একজন আমাকে বলেন, যেভাবে ঠিক সন্দীপ ঘোষ রিইনস্টেটেড হয়েছিল, সেইভাবে এখন যাদের সম্পর্কে এত লেখা হচ্ছে অমুক লবি তমুক লবি, আপনি বললেন যে একজন জুনিয়র রিসার্চ ফেলো সমপর্যায়ের মানুষ, তিনি একজন গাউন পরে মানে উপাচার্যের পোশাক পরে ডিগ্রি দিচ্ছেন, এই ব্যবস্থাটা ধীরে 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 ফিরে আসবে। কারণ সরকার ওই চালাকির পথটা এখনো ছাড়েনি। সরকার এখনো চেষ্টা করছে ম্যানেজ করার, সরকার ট্রান্সপারেন্সি দেখাতে পারছে না। এটা ঠিকই যে আমি আগেও বলেছি, সরকারের পক্ষে সম্ভব নয় একটা অ্যাডভার্সিয়াল নেগোসিয়েশন পুরোপুরি টেলিকাস্ট করা, কিন্তু জুনিয়র ডাক্তারদের বক্তব্য হচ্ছে সেটাই তো, যে অজস্র প্রশাসনিক বৈঠক তো পুরোপুরি টেলিকাস্ট করা হয়, তো এটা করলে অসুবিধে কি? এইসব কথা তাদের ভাবাচ্ছে আর কি। তারা এটা ভাবছেন যে ফিরে যাওয়া নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে না তা নয়, কিন্তু চলছে, কিন্তু তাদের ওটাই বক্তব্য, চললে আবার ধীরে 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 আস্তে আস্তে পুরো আগের ব্যবস্থা ফিরে আসবে।
আচ্ছা, আমি এক মিনিট একটা কথা বলে নি, তারপরে অন্যরা বলবেন যে কিন্তু তারা যদি কর্মস্থলে ফিরে আসেন তবু তারা চেষ্টা করতে পারেন, এবং আশা করি অ্যাট লং লাস্ট সিনিয়র ডাক্তাররাও চেষ্টা করতে পারে।
হ্যাঁ,
সিনিয়র ডাক্তারদেরও কিন্তু যখন যাই বলুন, তারা নিশ্চয়ই অনেক অনাচারের শিকার যেমন হয়েছেন, তেমনি অনেক অনাচারের কিন্তু তারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তারা দায়ভোগীও কিন্তু হয়েছে, তাতে অংশ নিতে বাধ্য হয়েছেন হয়তো। তবে যাই হোক, তারা কর্মস্থলে থাকলে তারা তবু সেটা হয়তো প্রতিরোধ করার চেষ্টা করতে পারেন। বিশেষত এখন যেখানে একটা একেবারে কোনোদিন দেখা যায়নি, একেবারে অপ্রত্যাশিত একটা এরকম ঘটনা ঘটেছে যে রাজ্যের মানুষ এত প্রবলভাবে দৃশ্যত তাদের সামনে এসে দাঁড়িয়েছে, কিন্তু তারা যদি কর্মস্থলে না ফিরে যান তাহলে কি অবস্থা হবে? তাহলে কি কোনো উন্নতি হবে? তবে উন্নতি করাতে গেলে কিন্তু সেটাই হচ্ছে মানে একেবারে প্রাথমিক শর্ত, না হলে তো যা খুশি হতে পারে, তাই নয়?
এটা নিয়ে তারা ভাবছে।